বন্ধুরা, welcome to Indrani cooking and blog. বন্ধুরা, সবাইকে জানাই শুভ নববর্ষ। আমি বানিয়েছি চিংড়ি মাছের মালাইকারি। চলুন আমি চিংড়ি মাছের মালাইকারি কীভাবে বানিয়েছি আপনাদেরকে দেখাবো। আমি 3 টুকরো পেঁয়াজের ফাইন করে পেস্ট করে নিয়েছি। আর আমি নিয়েছি হচ্ছে গলদা চিংড়ি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর 500 গ্রামের মতন আমি চিংড়ি মাছ নিয়েছি, ভালো করে কেটে নিয়েছি। এবার কীভাবে কাটতে হয় বন্ধুরা, অন্য কোনো ভিডিওতে আমি দেখিয়ে দেবো। নুন হলুদ মাখিয়ে রাখছি। গ্যাসের স্টিম অন করে দিচ্ছি। এবার গ্যাসের স্টিম অন করে আমি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই বেশ একটু গরম হয়ে আসলে তার মধ্যে দিচ্ছি হচ্ছে সর্ষের তেল। আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল বেশ গরম হয়ে আসলে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো এবার আমি আলতো আলতো করে কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে অবশ্যই থাকবেন। বাঙালির ভীষণ প্রিয় রেসিপি গলদা চিংড়ি, কার না খেতে ভালো লাগে বলুন তো? এইভাবে বানিয়ে নেবেন বাড়িতে, আর বানিয়ে কেমন লেগেছে খেতে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। অবশ্যই আমার পাশে থাকবেন। আমি মাছগুলোকে বেশ আলতো করে ফ্রাই করব, বেশি ডিপ ফ্রাই করব না, একদম হালকা করে ফ্রাই করে আমি মাছগুলোকে আস্তে আস্তে করে তুলে নেব। বাকি মাছগুলো আমি আস্তে আস্তে করে ছাড়ছি কড়াইয়ের মধ্যে। স্টিমটাকে আপনি মিডিয়াম হিটে রাখবেন। এপিট আর উপিট আমি ফ্রাই করে নিচ্ছি। আমার মাছ ফ্রাই মোটামুটি হয়ে গেছে। বন্ধুরা, অবশ্যই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। নতুন নতুন রেসিপির আমাকে আইডিয়া দেবেন। বন্ধুরা, এবার মাছগুলোকে আমি এক এক করে তুলে নিচ্ছি। দেখুন মাছ আমার ভাজা হয়ে এসেছে। চিংড়ি মাছকে ভীষণ আলতো করে ফ্রাই করবেন, জাস্ট তেল গরমের মধ্যে দিয়ে উঠিয়ে নেবেন। দেখুন আমার হয়ে গেছে। আমি একটু সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল হিট হয়ে আসলে আমি দিয়েছি গোটা গরম মশলা, দারচিনি, এলাইচি আর তেজপাতা, দুটো আমি শুকনো লঙ্কা দিয়েছি। তেল ফ্রাই হয়ে এসছে মশলা। এবার দিয়ে দিচ্ছি আমি পেস্ট, বা এই আমি যে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে রেখেছিলাম ফাইন পেস্ট, আমি সেটা দিচ্ছি। দিয়ে আমি কষিয়ে নেব। পেঁয়াজের একটা কাঁচা গন্ধটা বেশ কষিয়ে নিলে চলে যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে আসবে।
বন্ধুরা, আমি 2 টুকরোর মতন আদা আর 5-6 টুকরোর মতন রসুন আলাদা করে পেস্ট করে রেখেছিলাম। এবার পেঁয়াজটাকে কষিয়ে নেওয়ার পর আমি রসুন আর আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আবারও আমি কষিয়ে নেব। এখন আমি মিডিয়াম হিটের মধ্যে আমি রেখে আমি কষাবো। আপনারা চেষ্টা করবেন লো টু মিডিয়াম হিটে ফ্রাই করার জন্য। মশলা বেশ কষে এসেছে। আমি 1 চামচ মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, জাস্ট কালারের জন্য। চাইলে আপনারা দিতেও পারেন, স্কিপও করতে পারেন। আর 1 টেবিল চামচের মতন আমি আদা আর আমি 1 টেবিল চামচের মতন ব্যবহার করেছি জিরে বাটা আর ধনে বাটা। সামান্য হলুদ দিচ্ছি পরিমাণ অনুযায়ী, আমি 1 টেবিল চামচ ব্যবহার করেছি। আর নুন আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। বন্ধুরা, ভালো করে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেবেন। দেখবেন মশলা কষিয়ে নেওয়ার পর একটা কালার, সুন্দর কালার চেঞ্জ হবে। আমি একটু গরম জল দিয়ে মশলাটাকে বেশ ভালো করে আরেকটু কষিয়ে নেব। আমি ঢেকে রাখছি, বেশ মশলা কষে আসবে। একটু একটু করে ঢেকে ঢেকে করবেন আস্তে আস্তে করে। দেখুন, আমি 1 মিনিটের মতন ঢেকে আবার কষিয়ে নিয়েছি, কালার চেঞ্জ হয়ে এসেছে। বন্ধুরা, আমি না একটা পেস্ট রেডি করে রেখেছি। সেই পেস্টটি হচ্ছে একটু পোস্ত বাটা আর তার সাথে 1 টেবিল চামচের মতন আমি নিয়েছি হচ্ছে আর সাদা সর্ষে, আর 2 টেবিল চামচের মতন আমি নিয়েছি পোস্ত। তো ওটাকে ফাইন পেস্ট করে নিয়েছি। এটা দিলে পরে বন্ধুরা টেস্ট দুর্দান্ত টেস্ট হবে, আপনারা অবশ্যই দেবেন। আর দিয়ে আবার একটু ঢেকে ঢেকে কষাতে হবে। মশলা বেশ কষে আসলে পরে দেখবেন কালারটি চেঞ্জ হয়ে আসবে। বন্ধুরা, এটা দিলে কিন্তু স্বাদ খুব ভালো হয় খেতে, গলদা চিংড়ির টেস্ট আরও বাড়িয়ে দেবে। বন্ধুরা, আমি ঢেকে দিচ্ছি। বন্ধুরা, দেখুন কি সুন্দর কষে এসেছে, কালারও চেঞ্জ হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে, বেশ কষে এসেছে। এখন আমি 1.5 স্পুন আমি দিচ্ছি হচ্ছে চিনি।
আবার আমি কষিয়ে নিচ্ছি বন্ধুরা। আমার দেখুন বন্ধুরা, কষাতে কষাতে দেখুন তেল একটা ছেড়ে এসেছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। এই সময় বন্ধুরা আমি জল ব্যবহার করিনি, নারকেলের দুধ দিয়ে গোটা রান্নাটা করব। নারকেলের দুধ আমি ভালো করে একটা মিক্সার গ্রাইন্ডারে নারকেল আমি ফাইন পেস্ট করে নিয়েছিলাম, তার থেকে জল দিয়ে দিয়ে এবার দুধটা আমি বার করে নিচ্ছি। আপনারা এইভাবেও করতে পারেন বা কোনো আলাদা করে কোনো কাপড়ের মধ্যে দিয়েও বার করে নিতে পারেন, বা আলাদা করে একটা কোনো আলাদা করে কোথাও একটা দুধটা আপনারা কোনো বাটির মধ্যে বার করে তারপরেও ঢেলে দিতে পারেন, বাট আমি এইভাবে করছি। বন্ধুরা, নারকেলের যে বেঁচে যাওয়া নারকেলটি দুধ বার করার পর এটাতেও আলাদা করে কিন্তু রেসিপি হয়। নেক্সট অন্য কোনো ব্লগে আমি নারকেলের যে বেঁচে যাওয়া নারকেলটি সেটা দিয়ে আমি অন্য কোনো একটা রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন আমি এইভাবে চিপে চিপে আমি দুধ বার করে নিচ্ছি। দুধ বার করার পর বেশ আমি আলতো করে নাড়াচাড়া করে আমি এবার ঢেকে দেব। বেশ ফুটে আসলে পরেই আমি মাছগুলো এবার ছেড়ে দেব। মাছগুলো সিদ্ধ হতে একটু সময় দিতে হবে। আস্তে আস্তে করে আমি চিংড়ি মাছগুলো আমি দিচ্ছি। গ্রেভিটা অনেকটাই মাখা মাখা হয়ে আসবে, তখনই বুঝবেন আপনার মালাইকারি রেডি। আপনারা মালাইকারি বাসন্তী পোলাও, সাদা ভাত যে কোনো কিছুর সাথে খেতে পারেন। দেখুন আমার মালাইকারি রেডি। গ্রেভি আমার পুরোপুরি সুন্দর একটা সেমি গ্রেভি হয়ে গেছে। আর এরকমই সেমি গ্রেভিতেই আপনারা নামিয়ে নেবেন। তার সাথে আমি এবার দিয়ে দেব গরম মশলা। গরম মশলা দিচ্ছি আর সামান্য একটু ঘি দেব আমি। আমার মালাইকারি বন্ধুরা রেডি। কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন আপনারা। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি একটু ঘি দিচ্ছি বন্ধুরা, আপনাদেরকে দেখাবো যে আমার মালাইকারিটা কেমন হয়েছে। দেখুন এবার ঢেকে দিলাম। বেশ ঢেকে দিলে পরে গরম মশলার একটা ফ্লেভার সুন্দরভাবে ছড়িয়ে যাবে। দেখুন আমার মালাইকারি রেডি। এবার সার্ভ করব।
ভালো লাগলে অবশ্যই লাইক করবেন বন্ধুরা, কেমন লাগলো জানাবেন। বাঙালির জিভে স্বাদ আনা চিংড়ি মাছের মালাইকারি। দেখুন, আমি একটা বাটির মধ্যে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য কীরকম হয়েছে আমাকে বলবেন। কিন্তু আমি যে করেছি বন্ধুরা, খেতে এত ভালো হয়েছে, আমি খেয়েছিলাম আর বাকি আমার বাড়িতে সবাইকে খাইয়েছি, সবাই ভীষণ প্রশংসা করেছে। আপনারা অবশ্যই বাড়ির সবার জন্য বানাবেন। Thank you so much.